আসসালামু আলাইকুম, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে layer murgi ranna হবে, যার জন্য আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, জিরা, গরম মশলা এবং আদা আমি বেটে নিয়ে নেব। আমি মশলাগুলো খুব সুন্দর করে বেটে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দেব দুইটা তেজপাতা। বন্ধুরা, আজকে আমি রান্না করব layer murgi, ডিমের মুরগি। এটা যাতে খুবই দ্রুত রান্না করা যায়, যার জন্য আমি প্রেশার কুকারে রান্না করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এমন সময় আমি জিরা গরম মশলা বাটা, কাঁচা শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিব। আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হচ্ছে, এমন সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়া, এবং কিছুটা ধনিয়ার গুঁড়া। এবার আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। বন্ধুরা, প্রেশার কুকারে কিন্তু খুবই অল্প টাইমে খুবই মজাদারভাবে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। খেতে কিন্তু অনেক মজা হয় এবং মাংসটা অনেক সফট হয়। আমি এভাবে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিব। আমার মাংসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে।
এবার আমি আলুগুলা দিয়ে দিব। দিয়ে আবারও সুন্দর করে কিছু সময় কষিয়ে নিয়ে নেব। আমার মাংসটা কষানো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমি প্রেশার কুকারের মুখটা এবার লাগিয়ে দিব। আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়ে নিব। সিটি দিয়ে নেওয়ার পরে আমি আবার ফিরে আসছি। তো আমি প্রেশার কুকারের মুখটা এবার খুলে নিয়েছি। আমি চারটা সিটি দিয়ে মুখটা খুলে নিয়েছি। আমার মাংসটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। আমি মাংসটা খুব সুন্দর করে আবার একটু বলক দিয়ে নিয়েছি। এবার আমি ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়াগুলো দিয়ে দিব। তো আমার মাংস রান্না কমপ্লিট। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার মুরগির মাংস রান্না কমপ্লিট। তো দেখতেই পেলেন বন্ধুরা, খুবই অল্প টাইমে প্রেশার কুকারে সুন্দরভাবে মাংস রান্না করার রেসিপিটি। বন্ধুরা, এই মাংসটা কিন্তু খেতে খুব সফট হয়। আর দেখতেই পাচ্ছেন আমার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।